হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শুরু করছি ভূগোল ক্লাস। আঞ্চলিক ভূগোলের ভারতের যে পার্টটা আছে, ভারত যে চ্যাপ্টার, এবং সেই চ্যাপ্টারের ভারতের মৃত্তিকা থেকে MCQ তোমাদের জন্য তুলে ধরছি। ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। চ্যানেল যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা একটু শেয়ার করো আর সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রেখো। আমি প্রত্যেকবার বলি, শর্ট প্রশ্নের কোনো সাজেশন হয় না। শর্ট প্রশ্ন কিন্তু তোমাদেরকে অনেক পড়ে যেতে হবে, একশোটা বা দুশোটা বা তিনশোটা এরকম কতগুলি শর্ট প্রশ্ন পড়ে গেলে কিন্তু তোমরা শর্ট প্রশ্ন পুরোপুরি নাম্বার পাবে না। শর্ট প্রশ্ন কিন্তু পুরোপুরি নাম্বার পেতে হবে। শর্ট প্রশ্নে যদি পুরোপুরি নাম্বার তোমরা পেতে পারো তাহলে তোমরা কিন্তু অনেক অনেক স্কোর, অনেক নম্বর তোমরা প্রত্যেকটা সাবজেক্টে পেয়ে যাবে। ঠিক আছে, শুরু করছি ভারতের মৃত্তিকা চ্যাপ্টার থেকে MCQ. প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখো। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক ভূগোল প্রার্থীদের, ভূগোল যারা দেবে দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থী ভূগোলের, তাদের জন্য কিন্তু ভীষণ উপযোগী একটি ক্লাস। চলো শুরু করি। বলছি উত্তর ভারতের সমভূমি অঞ্চলে নদী উপত্যকার পুরনো মাটিকে বলে অপশান এ ভাঙার, বি খাদার, সি পেডোক্যাল, ডি ভুর। উত্তর দেখতে পাচ্ছ পাশে আছে ভাঙার। দু নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি অঞ্চল জুড়ে আছে এ পলিমাটি, বি সরি এ লাল মাটি, বি পলিমাটি, সি কালো মাটি এবং ডি মরুমাটি। উত্তর হয়ে যাবে পলিমাটি। তিন নম্বর প্রশ্ন, ভুর মাটি দেখতে পাওয়া যায় এ মরুভূমিতে, বি মালভূমিতে, সি গঙ্গা সমভূমিতে, ডি দাক্ষিণাত্যে। উত্তর গঙ্গা সমভূমিতে। পডসল মাটি দেখা যায় সরলবর্গীয় অরণ্যে, মালভূমিতে, সমভূমিতে, মরু অঞ্চলে। এটা হবে সরলবর্গীয় অরণ্য অঞ্চলে। গ্রানাইট ও নিস শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে সৃষ্টি হয় এ ল্যাটেরাইট, বি রেগুর, সি লাল মাটি এবং ডি পলিমাটি। উত্তর হয়ে যাবে লাল মাটি। ছ নম্বর প্রশ্ন, বিভিন্ন নদী মোহনা অঞ্চলে যে মাটি দেখা যায় তা হলো এ পলিমাটি, বি হিউমাস মাটি, সি লবণাক্ত মাটি না ডি লাল মাটি। উত্তর হবে লবণাক্ত পলিমাটি। সাত নম্বর প্রশ্ন, মেঘালয় মালভূমিতে বেশি রয়েছে এ ল্যাটেরাইট মাটি, বি পলিমাটি, সি মরুমাটি, ডি কালো মাটি। উত্তর হবে ল্যাটেরাইট মাটি। আট নম্বর প্রশ্ন দেখো, পার্বত্য অঞ্চলে প্রচুর বৃষ্টিপাতের জন্য গাছের ডালপালা ও পাতা পচে হিউমাসযুক্ত যে মাটি গঠিত হয় তা হলো অপশান এ কালো মাটি, option B laterite, C podsol, option D বগমাটি। উত্তর হবে কিন্তু পটসল। ন নম্বর প্রশ্ন দেখো, ভারতের মাটি ক্ষয়ের একটি মনুষ্যকৃত মনুষ্যকৃত কারণ হলো অপশান এ আবহবিকার, অপশন বি জলপ্রবাহ দ্বারা ক্ষয়, অপশান সি ত্রুটিপূর্ণ বা অবৈজ্ঞানিক পদ্ধতিতে কৃষিকাজ, অপশান ডি বায়ুপ্রবাহ। উত্তর হবে ত্রুটিপূর্ণ বা অবৈজ্ঞানিক পদ্ধতিতে কৃষিকাজ। দশ নম্বর প্রশ্ন, গঙ্গা নদীতে নবীন পলিমাটি যুক্ত অঞ্চলকে উত্তরপ্রদেশে বলা হয় A Bhabar, B Terai, C Bet, D Khadar. উত্তর হবে বি ডি খাদার, ডি খাদার। এগারো নম্বর প্রশ্ন, কালো মাটির জল ধারণ ক্ষমতা খুব, অপশান এ খুব বেশি, অপশান বি খুব কম, অপশান সি মাঝারি, অপশান ডি অল্প। এটা কিন্তু হয়ে যাবে খুব বেশি। স্টুডেন্টস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রেখো। তারপর দেখো খোয়াই বা খাত ক্ষয় খাত ক্ষয় কীভাবে ঘটে? উত্তর অপশান এ জলপ্রবাহ দ্বারা, অপশান বি বায়ুপ্রবাহ দ্বারা, অপশান সি সমুদ্র তরঙ্গ দ্বারা, অপশান ডি কৃষিকার্যের দ্বারা। উত্তর হবে অপশান এ জলপ্রবাহ দ্বারা। তেরো নম্বর প্রশ্ন বলছে কৃষ্ণ কৃষ্ণ মৃত্তিকার অন্য নাম কি? অপশান এ পডসল মাটি, অপশান বি ল্যাটেরাইট মাটি, অপশান সি রেগুর মাটি, অপশান ডি দোআঁশ মাটি। উত্তর হয়ে যাবে রেগুর মাটি। চোদ্দ নম্বর প্রশ্ন, যে মাটিতে কাদা, পলি, বালির পরিমাণ প্রায় সমান তা হলো অপশান এ দোআঁশ মাটি, অপশান বি কালো মাটি, অপশান সি পডসল মাটি, অপশান অপশান ডি দোআঁশ মাটি। উত্তর হবে দোআঁশ মাটি। পনেরো নম্বর প্রশ্ন, হিমালয়ের পাদদেশীয় অঞ্চলের পলি, বালি, নুড়ি, কাঁকড়পূর্ণ মাটির নাম হলো ভাঙার, খাদার, তরাই, ভাবর। উত্তর হয়ে যাবে ভাবর। ষোলো নম্বর প্রশ্ন, খোয়াই ক্ষয় বা গালি ক্ষয় দেখা যায় option A poly, option B রেগুর, option C laterite, option D মরুমৃত্তিকা অঞ্চলে। উত্তর হয়ে যাবে কিন্তু ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চলে। তো স্টুডেন্টস, এই ষোলোটি এই ষোলোটি ছিল এমসিকিউ। আমি পরে আজকেই আরেকটা ভিডিও নিয়ে আসবো, সেখান থেকে বাকি এমসিকিউগুলো তোমাদের করিয়ে দেবো, ঠিক আছে? ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।